আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল মনে হবে। আজকে মাহা অনেক খুশি, মাহার স্কুল স্কুলের পরীক্ষা শেষ। এখন পরীক্ষা হল থেকে বের হয়ে আমার কাছে আবদার করেছে তাকে লিচু কিনে দিতে হবে। যাই হোক, যেহেতু মেয়েটা চাচ্ছে তাই ভাবছি চলো নিয়ে যাচ্ছি যে যা লিচু কিনে দিব। যাই হোক, লিচু দেখে তার অনুভূতিটা অনেক বেশি সুন্দর হয়েছে, সে অনেক খুশি খুশি সে সে আমার সাথে হাঁটছে। যাই হোক, রাস্তা বের হয়ে আমরা লিচুর দোকানে যাচ্ছি, দেখি লিচু দেখে মাহা কি বলে। যাই হোক, চলে আসলাম লিচুর দোকানে। লিচু অনেকগুলি দোকানে খোঁজাখুঁজি করার পরে যেখানটায় আমি ভালো লিচু পেয়েছি সেই লিচুগুলো নিয়ে নিতে চলে আসছি। দেখি এখানে দুই তিন প্রকারের লিচু আছে, কিছু লিচু একটু টক আর কিছু লিচু একটু মিষ্টি। যাই হোক, আমি মিষ্টি লিচু লিচুটাই নিতে চেষ্টা করেছি। বছরের প্রথম ফল, যাই হোক মাহা খেয়ে তো অনেক খুশি। দোকানদার মাহাকে খেতে দিয়েছে দুই তিনটা লিচু, তাই সে খাচ্ছে। যাই হোক, আবারও দিয়েছি, আবারও খাচ্ছে, সে অনেক খুশি আজকে। তার মুখে যেন হাসি ফুটেছে। ছোট মানুষ বলে কথা। যাই হোক, লিচু কিনে তারপর বাসায় চলে আসবো। বাসায় এসে বাসায় চলে আসবো। এখন সময় হচ্ছে বিকেল চারটা। যাই হোক, আমি এদিক দিয়ে দোকান দোকানিকে বলেছি লিচুগুলো রেডি করার জন্য। যাই হোক, উনি রেডি করছে আর এখান দিয়ে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। যাই হোক, এখন দোকানদার লিচুগুলো রেডি করে দিয়েছে। আমি টাকা দিয়ে তারপর লিচুটা নিয়ে বাসায় চলে আসবো। যাই হোক, মাহাকে মাহা একটাও খাচ্ছে। মাহার এই খাবারটা স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, লিচু রেডি করে দিয়েছে, আমরা এখন বাসায় বাসার দিকে রওনা দিচ্ছি। এই তো লিচু রেডি, এখন আমরা লিচুগুলো নিয়ে বাসায় চলে আসবো ইনশাল্লাহ। এই তো মাহা লিচু নিচ্ছে, এখন মাহা হাঁটছে, হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছে। আর তো সে খুশিতে আটখানা। যাই হোক, যখনই বাসায় চলে আসবো, এসে তারপরে ড্রেস খোলার পর আর লিচুগুলো খাবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।